আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় হাজেরিন, আজকে আমরা জানব পবিত্র রমজান মাসের গুরুত্বপূর্ণ কিছু হাদিস, যে হাদিসগুলো আমাদের জীবনে অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ তাআলা বলেন, বনি আদমের প্রতিটি কাজ তার নিজের জন্য, ব্যতিক্রম শুধু সিয়াম, তা শুধু আমার জন্য, আমি নিজেই তার পুরস্কার দেব। সিয়াম পালনকারীদের মুখের গন্ধ আল্লাহর নিকট মিশকতের ঘ্রাণের চেয়েও অধিক সুগন্ধযুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য সমুদ্র, পশু পাখি, কীট পতঙ্গ, ফেরেশতা মণ্ডলী, তরুলতা এবং পৃথিবীর সমস্ত প্রাণী মাগফিরাত কামনা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যখন রমজান মাসের আগমন ঘটে তখন বেহেশতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহকে বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকল দ্বারা আটক করা হয়। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, রোজা আমার জন্যই এবং স্বয়ং আমি এর প্রতিদান দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের রায়ান নামক একটি দরজা আছে। এই দরজা দিয়ে কিয়ামতের দিন শুধু সাওম পালনকারীরা প্রবেশ করবে। রমজান মাসের ইবাদত বন্দেগীতে অন্যান্য মাসের ইবাদত বন্দেগীর অপেক্ষায় সত্তর গুণ সওয়াব বেশি পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরির মধ্যে বরকত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লোকেরা যতদিন দ্রুত ইফতার করবে ততদিন কল্যাণের মধ্যে অবস্থান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও নেকির আশায় রমজানের কিয়াম করে, অর্থাৎ তারাবির নামাজ পড়ে, তার পূর্বেকার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখল, তারপর এর পরপরই শাওয়ালের ছয়টি রোজা রাখল, সে যেন পূর্ণ এক বছরের রোজা রাখল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশ দিন ইতিকাফ করতেন।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তিনটি বিষয়ে ওসিয়ত করেছেন। যতদিন জীবিত থাকব আমি সেগুলো কখনোই ত্যাগ করব না। সেগুলো হচ্ছে প্রতি মাসে তিন দিন রোজা রাখা, চাশতের নামাজ পড়া এবং বিতরের সলাত পড়ে ঘুমানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আরাফার দিনের রোজা রাখলে আল্লাহর নিকট আশা রাখি যে তিনি বিগত এক বছরের ও আগামী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, মুহররম মাসের রোজা রাখলে আল্লাহর নিকট আশা করি যে তিনি বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবেন। ইয়া আল্লাহ, আমরা যেন রমজান মাসের হক আদায় করতে পারি সেই তৌফিক দান করো। আমিন।